আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা? এই দেখেন, খুব সকালবেলা, এখন 6টা বা 6:15 বাজে। বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে এলাকা দেখেন পরিবেশটা একেবারে কেমন ঝকঝকা, একদম চকচকা লাগতেছে। এত সকালবেলায় বৃষ্টি, মানুষ ঘুমে থাকতেই বৃষ্টি পড়া শুরু করছে। হ্যাঁ, এই যে গ্রামীণ রাস্তা, যেটা আসলে সেই ছোটবেলার গন্ধ পাই, অনেক সুন্দর লাগতেছে। আসলে সারা রাত জার্নি করে আসছি, জার্নি করে আসার পরে দেখি রাস্তার এই অবস্থা, ভালোই লাগতেছে, খারাপ না। এটা একটা অনেকদিন পরে অভিজ্ঞতাটা আবার পেলাম। একটু একটু পানি জমছে, অথচ এই সময় এটা কি বাংলায় আষাঢ় মাস, এখন প্রচুর পরিমাণে পানি থাকার কথা ছিল। এগুলা এই যেগুলো ক্ষেত ভর্তি প্রায় এক কোমর করে বা তার চেয়ে একটু কম পানি থাকার কথা ছিল, কিন্তু নেই। পানির ওরকম কোনো পানি নাই বললেই চলে।